এ হলো ঘোড়া, দাগনভূঞার থেকে ভাড়া মারি আসছে। আর এ হলো গাড়ি, ঘোড়ার গাড়িটি দেখুন, ময়ূর, ময়ূর সিস্টেম ঘোড়ার গাড়ি। দোনো পাশে কিন্তু ময়ূর আছে, আপনার দোনো পাশে ময়ূর আছে। এই যে ঘোড়ার গাড়িটি দেখুন, এই যে এখানে চারজন বসতে পারে, এখানে চারজন বসতে পারে। উপরের ডিজাইন দেখুন, উপরের ডিজাইন দেখুন। এটা হলো ঘোড়ার গাড়ি। আপনার এই যে দেখুন, এই ডিজাইনটা ভালো করে দেখুন, ঘোড়ার গাড়ির ডিজাইনটা দেখুন। পিছনে দেখাচ্ছি এখন, পিছনে, এই হলো পিছনের অংশ, ঘোড়ার গাড়ির পিছনের অংশ। এই সাইড একটু আন্ধার, আন্ধারের কারণে তারপরে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হলো ঘোড়ার গাড়ি, আপনারা ভালো করে দেখুন। নোয়াখালী হাতিয়া বয়ারচর চেয়ারম্যানঘাট। যারা ভাড়া নেবেন, ভাড়া নিতে পারেন বিয়ের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা ঘোড়ার গাড়িটুকু ভাড়া নিতে পারেন। নোয়াখালী হাতিয়া বয়ারচর চেয়ারম্যান ঘাট। আপনারা ঘোড়াগুলা দেখুন, এখানে আন্ধার তো, এই জন্য ঘোড়াটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, আপনাদেরকে ক্লিয়ার দেখাইতে পারতেছি না। আমার ওই ঘোড়ার সামনে বহুত দূর থেকে আসছে তো, দাগনভূঞার থেকে আসছে। এখন ঘোড়াগুলা হেফাইতেছে, ঘোড়াগুলা হেফাইতেছে, দাগনভূঞার থেকে আসছে। এই যে দেখুন, এ হলো সামনের সিট, এটা হলো সামনের সিট। সামনের সিটে বসতে পারে তিনজন। এটা হলো সামনের সিট, সামনের সিটে তিনজন বসতে পারে। এই আপনার পুরা গাড়িটা আমি ক্লিয়ার দেখাইলাম আপনাদেরকে, চতুর সাইড ঘুরি। এই এ হলো আপনার, এ হলো দরজা। ভাইয়া, দরজাটা খুলুন তো। এ হলো ঘোড়া গাড়ির দরজা, এ হলো সিঁড়ি। এই যে আপনি দেখুন, আপনারা যদি ঘোড়ার গাড়িটুকু নিতে চান, ঘোড়ার গাড়িটুকু যদি নিতে চান, নোয়াখালী হাতিয়া বয়ারচর চেয়ারম্যানঘাট। লম্বর লন, আপনার লম্বরটা স্মরণ রাখবেন, 0160137137938 93812, মোহাম্মদ নুরুন্নবী। চেয়ারম্যানঘাটে আসলে আপনারা আমার ঘোড়ার গাড়িটুকু এই যে দেখুন, এই ঘোড়ার গাড়িটুকু আপনারা কিন্তু ভাড়া নিতে পারবেন সুন্দর মতন। আপনারা যদি এই যে ঘোড়ার গাড়িটা আপনারা দুলার জন্য, বিয়ের জন্য, আপনি যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারবেন।